বন্ধ হচ্ছে বেআইনি টোটো, কমে যাবে পথ চলতি টোটোর সংখ্যা। প্রশ্নের মুখে উঠে আসছে কর্মসংস্থানের হাল। আবার কি চওড়া হতে চলেছে বেকারত্ব? কোথায় গিয়ে দাঁড়াবেন টোটো ড্রাইভাররা? অনেকেই বলছেন, চাকরির যা বাজার, অন্তত টোটো চালিয়ে তো রুজি রুটির ব্যবস্থা কিছু হয়েছিল, কিন্তু রাজ্য সরকার যদি সেখানেও রাশ টানতে যায় তাহলে কর্মসংস্থানে দখলদারি হবে। কোথায় গিয়ে দাঁড়াবেন টোটো চালকরা? সেক্ষেত্রে যদি টোটো বন্ধের দাবি ওঠে তাহলে অকুল পাথারে পড়বে অনেকের সংসার। কারণ মফস্বল গ্রামে গঞ্জে সর্বত্র মানুষের যাতায়াতের ভরসা একমাত্র হয়ে উঠেছে এখন টোটো। তাই টোটোয় রাশ টানার আগে কি চালকদের জন্য দ্বিতীয় কোনো কর্মসংস্থানের পথ খুলে রাখছে সরকার? তৃণমূল বিরোধী মনোভাব সেক্ষেত্রে চওড়া হবে না তো? টোটোর দৌরাত্ম্যের খবর আমরা কম বেশি অনেকেই পাচ্ছি। বিভিন্ন জেলা থেকে সেই খবর শুনতে পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন রাজ্য সড়কে বা জাতীয় সড়কে লাগাম ছাড়া টোটোর সংখ্যা নাকি বহু সমস্যা তৈরি করছে। তার মধ্যে অন্যতম যাত্রী সুরক্ষা এবং প্রবল যানজট। কাজে কর্মে যেতে দেরি হচ্ছে সাধারণ মানুষদের। অনেক সময় টোটোর দৌরাত্ম্যের জন্য দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও ভালো রকম বাড়ছে। ফলে টোটো একদিকে যেমন যাতায়াতের ভাবনায় জল ঢেলে যাত্রীদের সুবিধে করে দিচ্ছে, তেমনই আবার সেই টোটো নিয়েই যাত্রী অসন্তোষ নতুন করে বাড়ছে। তারপরেই কার্যত মাঠে নেমে পড়েছে রাজ্য সরকার। বেআইনি টোটো রাশ টানার ব্যাপারে উদ্যোগী হয়। তবে এমন কথাও জানতে পারা যাচ্ছে যে টোটোর কারণে নাকি বাসে যাত্রী সংখ্যা দিন দিন কমছে, আর যে কারণে পুরসভা পঞ্চায়েতে পাঠিয়ে দেওয়া হয়েছে নির্দেশিকা। লোকাল পুলিশ প্রশাসন সেই বিষয়ে তৎপর, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। যাত্রী সুরক্ষা এবং যানজট এড়াতে অবৈধ টোটোয় রাশ টানার ব্যাপারে প্রশাসন তৎপর হয়েছে, খুব ভালো কথা। কিন্তু আমাদের রাজ্যে এমন অনেক মানুষ আছেন যাদের রুজি রুটি সবই নির্ভর করে এই টোটো চালিয়ে। মানে তিন চাকার এই যান বহু সংসারে ভাত রুটির ব্যবস্থা করে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, অবৈধ টোটো বন্ধ হলে তাদের কি হবে? বেকারত্বের ছবিটা তো এমনি দিনে দিনে পরিষ্কার হচ্ছে, সেক্ষেত্রে কর্মসংস্থানের কী হাল হবে? তারা সংসার চালাবেন কি করে?
হাইকোর্টের একটা রায় বেরিয়েছে যে রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে কোনো টোটো চলবে না। কিন্তু এটার নৈতিকতা কতটা বা মানবিক কতটা, এটা আমাদের একবার পুনর্মূল্যায়ন করতে হবে।
অনেক সমস্যা, সে সমস্যার আর কিছু বলা যাবে না। না আমরা উঠতে পারছি, না আমরা ভাড়া খাটতে পারছি, না গরিবের সংসার নিয়ে চালাবো, কীভাবে চালাবো সেইটাই আমরা চিন্তা করছি।
মধ্যে সব দিকে যদি না যেতে পারি, আমাদের ধরুন একই জায়গার মধ্যে বন্দি হয়ে যাচ্ছি, ভাড়াপত্র পাচ্ছি না, আয় উপায় কমে যাচ্ছে।
হ্যাঁ, বা কোনো মানুষ দেখা যাবে যেখানে একটা কম পয়সার মধ্যে ভাড়ার মধ্যে টোটোর মধ্যে চলে যাচ্ছে, সেখানে একটা মারুতি করতে গেলে বা অন্য কিছু করতে গেলে তার অত টাকা বেশি যাচ্ছে।
রুগীদের অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, কোনো একটা ডেলিভারি মা মহিলা যাচ্ছে, তাদেরও তো অসুবিধা হয়ে যায়। সেইভাবে আমরা কীভাবে সাহায্য তাদের করে নিয়ে যাব?
টোটো যে গাড়িটা, সেই গাড়িটা সেফটি হিসাবে কিন্তু তার গুরুত্বটা দেখতে হবে, কতটা সেফ আছে, সেখানে যে যাত্রীরা যাবে সেফ কতটা।
অনেক পিছিয়ে পড়বো, এত পিছিয়ে পড়বো সে আর কিছু বলার কিছু নেই। আমরা ধরুন এই এলাকার মধ্যে আমরা 400-500 টোটোওয়ালা আছি, সব কিছু তখন কি ডাকাতি করতে যাব না চুরি করতে যাব?
এই সমস্ত টোটো যা আছে সেগুলো না চলাটাই ভালো।
বাস মালিকরা কেস করেছে, তারাই তো এইসব কিছু করাচ্ছে প্রশাসনকে দিয়ে। হ্যাঁ, তারা কি আমাদের সংসার চালিয়ে দেবে?
টোটো চালক যারা আছে তাদেরকে আমরা অলরেডি নির্দেশ দিয়েছি যে জাতীয় সড়ক বা হাই রোডে যারা ভারী যান চলাচল করে সেখানে যতটা সম্ভব না যাওয়ার।
সরকারের কাছে আমাদের আবেদন একটাই যে আমরা সুষ্ঠুভাবে যেন চালাতে পারি, আর যেন হাই রোডে মোটামুটি একটা রিজার্ভ টিজার্ভ ভাড়া এই যে মা বোনেদেরকে রুগীপত্র এদেরকে যেন নিয়ে যেতে পারা যায়।
টোটো বন্ধ করার কোনো ইচ্ছা যে প্রশাসনের নেই সেটা নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। এদিকে অবৈধ টোটোর দাপাদাপি বন্ধ করাটাও বিশেষভাবে প্রয়োজন। তাই বলে টোটো চালকদের গভীর কোনো সমস্যায় পড়তে হবে এমন কথা কিন্তু বলা যায় না, কারণ প্রশাসন যা ইঙ্গিত দিচ্ছে সেই মতো চললে আখেরে সুবিধা হতে পারে টোটো চালকদের। তাই বেআইনিভাবে কেউ যাতে টোটো না চালান সেই ব্যাপারে প্রশাসন নিশ্চিত হতে চাইছে, আর যে কারণে বেঁধে দিয়েছে কিছু নিয়ম। টোটো চালকদের জন্য QR code দেবার পরিকল্পনা করা হচ্ছে, সেটাই হতে চলেছে ওই টোটো চালকদের পরিচয়পত্র। একই সঙ্গে পরিবহন দপ্তর থেকেও পুরসভা এলাকায় টোটোর সংখ্যা কত তার তালিকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জানা গিয়েছে যে নতুন করে কেউ যদি টোটো রাস্তায় নামাতে চান তাহলে পুরসভায় নাম নথিভুক্ত করা অবশ্যই প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে জেলা, মফস্বল বা গ্রামীণ এলাকায় টোটোই হচ্ছে লাইফলাইন। যাত্রীদের নিয়ে আসা নিয়ে যাবার জন্য টোটো আনপ্যারালাল। সেখানে টোটো ছাড়া বহু যাত্রীর যেমন গতি নেই, তেমনই আবার টোটোকে বাদ দিলে হেঁসেলের আগুন বন্ধ হতে পারে বহু টোটো চালকদের। তাই অবৈধ টোটোয় রাশ টানা হোক, একই সঙ্গে কিভাবে তারা নতুন করে বৈধ উপায়ে টোটো চালাতে পারেন সেদিকে ভালো রকম নজর দিক প্রশাসন। আশা করা যাবে অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে টোটো চালকদের। আপনারা কি মনে করেন মতামত জানান কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের channel business prime news. Nadia থেকে সুব্রত সরকার এবং পশ্চিম মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট। জীবন হোক অর্থবহ।